Welcome friends, আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ স্বাভাবিক আছো। বেশ অনেক কদিন পরে তোমাদের সঙ্গে আরও একটি পর্বে যুক্ত হলাম। তো অনেক কদিন আগেই তোমরা বেশ কিছু প্রশ্ন রেখেছিলে, তো যাই হোক সময়ের অভাবে সেগুলো করা হয়নি। তো আজকে একটা ভিডিও বানিয়ে তোমাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। থাকছে তার সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। প্রথম যে প্রশ্নটা আমাদের ভাবি শিক্ষক নাদিম রেখেছিল যে ওবিসি সার্টিফিকেট ইন্টারভিউতে রিনিউয়াল করতে হবে কি। এবার দেখো, ওবিসি নিয়ে তো একটা যথাযথ একটা কিছু মানে কি বলবো একটা সমস্যা চলছে। তো সেই 2010-এর আগে মানে এক কথায় মানে গতবারের অভিজ্ঞতাটা যদি শেয়ার করি আমি, গতবার যেটা বলেছিল যদি কারো সার্টিফিকেট হাতে লেখা থাকে, অর্থাৎ যদি তাদের কোনো কম্পিউটারাইজড নাম্বার না লেখা থাকে, তাহলে কি হয়, সেইগুলোকে বলেছিল ওদেরকে কম্পিউটারাইজড করে নিয়ে আসতে, তাহলে ওনাদের কি ভেরিফাই করতে সুবিধা হবে। ওনারা তো মানে একটা হাতে লেখা সার্টিফিকেট ভেরিফাই করতে ওনাদের সমস্যা হতে পারে। তো ওখানে যদি কম্পিউটারাইজড নাম্বার থাকে তাহলে কী হবে, ওনারা নাম্বারটা মারলে তোমার নামটা কিন্তু ওখানে শো করবে। তো সেই কারণে ওনারা যেটা চেয়েছিলেন যে হাতে লেখা সার্টিফিকেটগুলোকে অন্তত ওই ডিজিটালাইজড বা কম্পিউটারাইজড এই বিষয়টা ওনারা কিন্তু করতে চেয়েছিলেন। তো যদি কারো হাতে লেখা সার্টিফিকেট থেকে থাকে, তোমরা অবশ্যই এসডিও অফিসের যে নির্দিষ্ট সেল আছে যেখান থেকে তোমাদের এই সার্টিফিকেট দেওয়া হয় সেখানে যোগাযোগ করে সেটা কিন্তু তোমরা করে রাখবে। তারপরে আরেকজন ভাবি শিক্ষক পরেশ প্রশ্ন করেছে যে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে পরিবেশ পুস্তক দেওয়া হয় না কেন? দেখো, প্রথম কথা একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, এই ধরনের যখন কোনো প্রশ্ন করবে আমাদেরকে, আমাদের উত্তরটা কেমন হওয়া উচিত। প্রথমত মাথায় রাখবো আমরা এই যে কোন ক্লাসে কি পড়ানো হবে, কতটুকু পড়ানো হবে, তার যে সিলেবাস, সেই সিলেবাসটা কিন্তু তুমি আমি বা আমাদের মতন গ্রামের বা শহরের কোনো মানুষ, সাধারণ মানুষ কিন্তু করে না। এগুলোর জন্য কিন্তু স্পেশালি সরকার থেকে নিযুক্ত কিছু কমিটি থাকে, সেই কমিটিতে যারা থাকেন তারাও কিন্তু উচ্চ মানের কি বলবো আর কি মানে পদে থাকেন, ঠিক আছে। এবং ওনাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কিন্তু সর্বভারতীয় বা বিদেশ সব রকম অভিজ্ঞতা ওনারা রাখেন, যে এখন বর্তমান যুগোপযোগী যে পাঠ্যক্রম সেই জায়গায় থেকে কতটুকু কি রাখলে কিন্তু সুবিধা হবে। তো এই বিষয়টা তুমি কেন বললাম, এই বিষয়টা হচ্ছে তোমার কাউন্টার সাপোর্ট। যদি তোমাকে নেক্সট কাউন্টার কিছু প্রশ্ন করে তখন তুমি এটা সাপোর্ট দিতে পারবে। এবার আসি তোমার প্রশ্ন, যদি সরাসরি উত্তর দিতে হয় তুমি বলবে যে স্যার আমি প্রথমত মনে করি দেওয়া হয় না কেন তাই বলেছো। হ্যাঁ, তুমি বলবে স্যার আমি প্রথমত মনে করি যে কোন ক্লাসে কোন পাঠ্য বই পড়ানো হবে এটি আমাদের সরকার দ্বারা নির্ধারিত, যিনারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছেন ওনারাই ঠিক করবেন। তবুও স্যার আমার ব্যক্তিগত মনে হয় যে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা হচ্ছে শিশুর জন্য শিক্ষা, শিক্ষার জন্য শিশু নয়, এবং খেলার ছলে বা আনন্দের ছলে কিন্তু শিক্ষা দিতে হবে এবং ভারমুক্ত শিখন হতে হবে। তো এই কথাগুলো যদি আমরা মাথায় রাখি তাহলে সেই জায়গায় দেখতে গেলে 1 বা 2 এর যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা বা শিশুরা, তাদের বয়সের তুলনায় আরও একটা বই যদি আমি বাড়িয়ে দিই সেটা কিন্তু তাদের ক্ষেত্রে একটা বেশি মানে ভার হয়ে যেতে পারে, যেটা ভারমুক্ত শিক্ষা এটাকে উল্লঙ্ঘন হতে পারে। তো সেই কারণে হয়তো ওনারা কিন্তু এই বিষয়টা রাখেননি। এভাবে কিন্তু তুমি একটা সাপোর্ট অ্যান্সার দিতে পারো। আরেকজন ভাবি শিক্ষক, আচ্ছা পরেশ, তুমি প্রশ্ন করেছিল যে শিক্ষা বন্ধুর কাজ কি। আচ্ছা, শিক্ষা বন্ধু জিনিসটা কি আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখব সমস্ত এসআই অফিস যেটা আমাদের বলি সিএলআরসি, তো সেখানে কিন্তু একজন না একাধিক শিক্ষা বন্ধু কিন্তু থাকেন। আমাদের সবাই কিন্তু একটা জিনিস মনে আছে যে এসএসএ, যেটার বর্তমান নাম হচ্ছে সমগ্র শিক্ষা অভিযান, আগে ছিল সর্বশিক্ষা অভিযান, তারপরে আমাদের এসেছিল রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান, এবং সেই দুটোকে কম্পাইল করে আমাদের নাম দেওয়া হয়েছে সর্বশিক্ষা অভিযান। হ্যাঁ, তো সেই সর্বশিক্ষা মিশন বা সর্বশিক্ষা মিশন যেটা বলছে ওইটার নাম দেওয়া হয়েছে কম্পাইল করে। তো সেই সর্বশিক্ষা মিশনের সর্বশিক্ষা মিশন বা সমগ্র শিক্ষা অভিযান যাই বলো না কেন, দুটো প্রায় একই জিনিস। তো এই সমগ্র শিক্ষা অভিযান যেটা বলছিলাম এসএসএ, তো এদের উদ্দেশ্য হচ্ছে কি বলতো, এদের উদ্দেশ্য হচ্ছে এই যে সর্বশিক্ষা অভিযানের মাধ্যমে যে সমস্ত স্কুলগুলোতে টিচার নিয়োগ হয়েছে বা স্টুডেন্ট আছে তাদের তথ্যগুলো কালেকশন করা, ঠিক আছে। যেমন ধরো আমাদের একটা স্কুল আছে গ্রামে, সেই স্কুলে কেমন পঠন পাঠন চলছে সেই তথ্য যদি পেতে হয় তাহলে সেই তথ্য সরকার কিভাবে পাবে? তাহলে বিভিন্ন রকম মানুষ রাখতে হবে, তার মধ্যে একটা মানুষ হচ্ছে আমাদের এই শিক্ষাবন্ধু। এই শিক্ষাবন্ধুরা কি করবে, বিভিন্ন স্কুলগুলোতে কিন্তু ওনারা চাইলে ভিজিট করতে পারেন। ভিজিট মানে গেল, গিয়ে ওখানকার কেমন কি ক্লাস হচ্ছে না হচ্ছে, বা কি বিষয়ে কি হচ্ছে, বা স্কুলের কি আপডেট, কি অভাব অভিযোগ, এগুলো কিন্তু ওনারা শুনবেন। শুনে কিন্তু সেই তথ্যটা কিন্তু সিএলআরসিতে যে আমাদের এসআই ম্যাম থাকবেন বা স্যার থাকবেন ওনাকে কিন্তু দেবেন। এটা কিন্তু একটা রুটিন আর কি তথ্য, যেটা কিন্তু উইকলি বেসিসে কিন্তু দেবে আমাদের ওই এসআই স্যার বা ম্যাডামকে, ঠিক আছে? এটা একটা কাজ। আর একটা আমরা সবাই জানি সিডাব্লিউএসএন কিছু স্টুডেন্ট থাকে, সেই সিডাব্লিউএসএন স্টুডেন্টগুলোকে দেখাশোনা করার জন্য কিন্তু একজন স্পেশাল শিক্ষাবন্ধু কিন্তু থাকেন এবং ওনার কাজই হচ্ছে প্রত্যেকটা স্কুলে স্কুলে কোথায় কোথায় কী ধরনের সিডাব্লিউএসএন স্টুডেন্ট আছে সেগুলোকে কালেকশন করা, কাকে কখন কি পরিষেবা দিতে হবে সেগুলোকে যোগাযোগ করিয়ে দেওয়া, এগুলো হচ্ছে ওনাদের কাজ। এর পাশাপাশি আরও দেখবে যারা তোমরা যখন নতুন চাকরি পেয়ে যাবে দেখবে তোমাদের কোনো না কোনো ট্রেনিং এসআই অফিস থেকে কিন্তু করাবে, তখন দেখবে ওই যারা শিক্ষাবন্ধু আছে ওনারাও কিন্তু তোমাদেরকে কিছু ট্রেনিং দিচ্ছে। অর্থাৎ এসআই অফিসের থ্রু দিয়ে যখন কোনো প্রোগ্রাম হবে সেই প্রোগ্রামে কিন্তু ওনারা অ্যাক্টিভলি মানে আর কি মানে অংশগ্রহণ করবে এবং তোমাদেরকে কিন্তু সেই ট্রেনিংয়ে হেল্প করবে। এটা একটা হতে পারে। আরও এর পাশাপাশি আরেকটা যেটা বলা যেতে পারে, যেটা খুব সহজ ভাষায়, সেটা কিন্তু একটা সেতু বন্ধন করছে কিন্তু এই শিক্ষা বন্ধুরা। কার কার সঙ্গে? আমাদের সমাজ, আমাদের বিদ্যালয় এবং আমাদের কিন্তু ওই এসআই অফিস বা সিএলআরসি। তো এদের তিনজনকে কিন্তু এক জায়গায় করে নিয়ে আসছে এবং একদম কি বলবো মানে গ্রাউন্ড লেভেলে নেমে যে তথ্য সংগ্রহ করা, যেমন রিপোর্টাররা বলে, ঠিক ওই রকমভাবে গ্রাস রুটসে আর কি নেমে কিন্তু তথ্য দেয় আমাদের এই শিক্ষা বন্ধুরা। আরেকটা প্রশ্ন করেছো, পরেশই করেছে, সেটা হচ্ছে ডিপিএসসির কাজ কি? দেখো, ডিপিএসসি হচ্ছে আমাদের যে প্রাইমারি দপ্তর আছে তার অধীনে, এবং ডিপিএসসি কিন্তু ডিস্ট্রিক্ট লেভেলে কিন্তু ও কিন্তু অটোনোমাস। এবার ওর কিন্তু প্রচুর কাজ। কাজ কি? এই যে তোমাদের নিয়োগটা হবে, তোমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা, তোমাদের যদি কারো রেজিগনেশন দিতে হয় তার রেজিগনেশন লেটার ইস্যু করা, তারপরে তোমাদের যদি কারো পেনশনের প্রবলেম হয় পেনশনের কাগজপত্র রেডি করা, তোমাদের জয়নিং রিপোর্ট রেডি করা, তোমাদের ছুটি সংক্রান্ত অভাব অভিযোগের সমস্যার সমাধান করা, এরকম তোমাদের স্যালারি স্টার্ট করা, স্যালারি বন্ধ করা, তারপরে তোমাদের কোনো 10 ইয়ার্স 18 ইয়ার্স যদি কোনো বেনিফিটসের প্রয়োজন হয় সেই বেনিফিটস দেওয়ার কাজ, এরকম চাকরি সংক্রান্ত যাবতীয় যা কাজ একটা ডিস্ট্রিক্ট লেভেল থেকে কিন্তু এই ডিপিএসসিতে কিন্তু হয়। অর্থাৎ ডিপিএসসি হচ্ছে তোমার প্রাইমারি লেভেলের টিচার্সদের যে কোনো অভাব অভিযোগের কিন্তু কাজ কিন্তু ডিপিএসসিতে হয়, ঠিক আছে? এক কথায় এটা বলা যেতে পারে। অর্থাৎ তোমার সার্ভিস রিলেটেড যা যা আছে, ও যেহেতু অটোনোমাস বডি ডিস্ট্রিক্ট লেভেলে, সেজন্য ওর হাতে কিন্তু সেই পাওয়ারটা কিন্তু আছে। তারপরে তুমি আরেকজন ভাবি শিক্ষিকা আমাদের প্রশ্ন করেছে যে আদর্শ শ্রেণীকক্ষ কাকে বলে? দেখো, আদর্শ শ্রেণীকক্ষ মানে বুঝতেই পারছো, যেটা কিন্তু এই আছে এতেই হয়ে যাবে এমন না। আদর্শ মানে কিন্তু আইডিয়াল, আর আইডিয়াল মানে তার কিন্তু যা থাকবে, যতটুকু প্রয়োজন, যতটুকু লেখা আছে একটা সংজ্ঞাতে ততটুকুই দিতে হবে। যেমন ফার্স্ট যদি আমরা দেখি, আমাদের যেটা সব থেকে ভায়োলেট হয় সেটা হচ্ছে টিচার স্টুডেন্ট রেশিও। দেখা যায় আমি একটা ক্লাস নিচ্ছি, কিন্তু আমার ক্লাসে দেখা যাচ্ছে 100-র উপরে স্টুডেন্ট, তাহলে আমি কি করে সেটাকে আদর্শ ক্লাস বলবো, তাই না? তো সেই জিনিসটা প্রথম আমাদের মাথায় রাখতে হবে যে আমার আদর্শ ক্লাসে টিচার স্টুডেন্ট যে রেশিও সেটা কিন্তু মেনটেন করতে হবে। সেটা 1:30-র জায়গায় 1:40 ঠিক আছে, তার বেশি কিন্তু যাওয়া যাবে না। শ্রেণীকক্ষ এমন হতে হবে যেখানে কিন্তু যেন পর্যাপ্ত পরিমাণে আলো, সূর্যের আলো ঘরে পৌঁছাতে পারে এবং হাওয়া বাতাস যেটা বলে আর কি খেলা, মানে একদম বদ্ধ পরিবেশ যেন না হয় এবং খোলামেলা হাওয়া বাতাসপূর্ণ, আর এক কথায় বলতে গেলে বলতে হবে স্বাস্থ্যকর পরিবেশ হওয়া চাই। আর কি হতে হবে, আমাদের দেখা যায় একটা পাঠ দান করব, পাঠদান করব, শিক্ষার্থীরা পাঠ গ্রহণ করবে, এটাই তো আমাদের শ্রেণীকক্ষের কাজ। তবে সেইটা করতে গিয়ে দেখা যাচ্ছে আমার কিছু টিএলএম এর প্রয়োজন হতে পারে, কিছু বোর্ড ওয়ার্কের প্রয়োজন হতে পারে। এবার তার জন্য যথোপযুক্ত ব্যবস্থা, সেটাকে এক লাইনে আমি বলবো কি যে আমাদের শ্রেণীকক্ষে পাঠদান চলাকালীন যে সমস্ত টিচিং লার্নিং মেটেরিয়ালসের প্রয়োজন হবে তার যেন সুব্যবস্থা থাকে। মানে দেখা যাচ্ছে আমার একটা চার্ট আমি টাঙাবো, দেখা যাচ্ছে একটা পেরেক আমার লাগাতে হবে দেওয়ালে, এবার দেখা যাচ্ছে সেটা লাগানোর কোনো ব্যবস্থাই নাই, এমন না। চার্ট আমি বলছি না চার্ট আমার টাঙানো থাকবে বা চার্ট আমার অ্যাভেলেবেল থাকবে, কিন্তু আমার উদ্দেশ্য ওই পেরেকটা যেন পোতা থাকে, আমি যদি কোনোদিন যাই সেটা যেন আমাকে আর কষ্ট করে না করতে হয়। এরকম কিছু যদি লাগানো থাকে বা এরকম যদি কিছু বিষয়ের সহজলভ্যতা থাকে তাহলে কিন্তু আমাদের বলবো সেটাকে একটা আদর্শ শ্রেণীকক্ষ। তারপরে ভাবি শিক্ষিকা পৌলমী প্রশ্ন করেছে যে স্কুলের শিক্ষকদের পড়ানো বাদ দিয়ে আর কি কি করতে হয়। প্রচুর কাজ করতে হয়, বিভিন্ন ধরনের কাজ করতে হয়। দেখো প্রাইমারি স্কুলের ক্ষেত্রে যেটা হয় সেখানে কিন্তু কোনো গ্রুপ ডি বা গ্রুপ সি স্টাফ থাকে না, সেই জন্য প্রাইমারি স্কুলের টিচার্সরা মিলেই সমস্ত কাজ কিন্তু তুলে দেয়। সেটা তোমার খাতা সারা, ঠিক আছে, সেটা তোমার মানে ঘন্টা বাজানো, সেটা তোমার ড্রেস বিতরণ, জুতো বিতরণ, বই বিতরণ, ভর্তি নেওয়া, ঠিক আছে। তারপরে তোমার অনেক সময় কি হয় আমাদের স্কুলের যে শৌচালয় যেগুলো থাকে সেগুলোও কিন্তু পরিষ্কার করতে হয়। এবার সেটা যদি তুমি বাদও দাও, মিড ডে মিল থাকলো, মিড ডে মিলটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, ঠিক আছে, ওগুলো দেওয়া। তারপরে তোমার আয়রন ট্যাবলেট যেগুলো খাওয়ানো, সেগুলো, এগুলো তো ক্লাস নেওয়ার বাইরে, এগুলো কিন্তু তোমাকে করতে হয়। এর বাইরে আরও থাকে যেমন ভোটের ডিউটি, ভোটের ডিউটি আমাদের সমস্ত টিচার্সদেরকে করতে হয়। তারপরে ধরো এসআই অফিস থেকে কোনো সুযোগ সুবিধা বাচ্চাদের জন্য এসেছে, তো সেই দেখা যাচ্ছে সেই সুযোগ সুবিধা গ্রহণ করার জন্য আবার এসআই অফিস ছুটতে হবে, মানে তোমাকে গিয়ে নিয়ে আসতে হবে, আবার তোমাকে ডিস্ট্রিবিউট করতে হবে, ঠিক আছে। তারপরে ধরো এই যে বিভিন্ন রকম স্কলারশিপ দেওয়া হয়, সেই স্কলারশিপগুলোর অনলাইন ভেরিফিকেশন করা, তার পোর্টালে নাম তোলা, এগুলো কিন্তু সমস্ত টিচার্সদেরকেই করতে হবে, এগুলো মনে রাখবে। তারপরে ধরো খুব মানে সেরকম হলে অনেক সময় দেখা যায় যে পাশাপাশি কোনো স্কুলে কোনো পরীক্ষা হচ্ছে, তখন কিন্তু তোমাকে সেই স্কুলে গার্ডও দিতে যেতে হতে পারে। আরেকটা প্রশ্ন করেছে যে পরীক্ষায় কোনো ছাত্র অসৎ উপায় অবলম্বন করছে, এক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নেবেন? যদি প্রশ্নটা এভাবেই করে, করছে করছে মানে যদি আমি তো দুটো মিনিং হতে পারে, সে অসৎ উপায় অবলম্বন করেছে তার অভিযোগ আসছে, অথবা সে করছে আমার সামনে, তো দুটো ওয়েতে তুমি অ্যান্সার দেবে। যদি তোমাকে এইভাবেই প্রশ্নটা থ্রোয়িং করে, তুমি বলবে স্যার যদি আমি দেখি যে সেই বাচ্চাটি আমার সামনে অসৎ উপায় অবলম্বন করছে, তাহলে আমি তার ক্ষেত্রে আইন অত যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন বা যেটা আমাদের নিয়মে আছে সেটাই করব। অর্থাৎ সেই বাচ্চাটার হয়তো খাতা কেড়ে নেওয়ার নিয়ম আছে বা তাকে আইনত কোনো ব্যবস্থা দেওয়ার কথা আছে, সেটা কিন্তু আমি সেই ব্যবস্থা নেব বা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কিন্তু জানাবো। কারণ প্রত্যেকটা পরীক্ষাতেই কিন্তু একজন এক্সামের দায়িত্বে থাকেন, ভেন্যু সুপারভাইজার থাকেন বা বিভিন্ন যারা দায়িত্বে থাকেন ওনাদেরকে তুমি জানিয়ে দেবে বিষয়টা। আর আরেকটা জিনিস হতে পারে, কেউ হয়তো মানে টুকলি করেছে বা একটা অসৎ উপায় অবলম্বন করেছে, এটার একটা অভিযোগ আসতে পারে। যদি সেই ওরকম অভিযোগ আসে তাহলে আমি সেটা ভালোভাবে যাচাই করার চেষ্টা করব বা সত্যতা যাচাই করব। যদি সে সত্যি করে থাকে তাহলে সেটা করে ফেলেছে, সেজন্য তাকে আমি কিন্তু বোঝাবো যে তুমি যেটা করছো সেটা একদমই ভুল, এটা কোনো একটা সমাধান নয়। তুমি চারটে প্রশ্নের ভালো উত্তর দিয়ে হয়তো এই ক্লাসটা পাশ করে যাবে, কিন্তু জীবনের চারটে প্রশ্ন যে এটাই আসবে তার কোনো মানে নাই। এবং তাকে আরও বাস্তব দিয়ে বোঝাবো যে তোমাকে 2 + 2 মানে যে 4 হয় এটা শেখানোর উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য তোমাকে যোগটা শেখানো, যাতে তোমাকে 2-এর জায়গায় 5 + 5 যদি যায় তুমি যেন 10 করতে পারো। তাকে এভাবে বোঝাবো যে এই চারটে প্রশ্ন তুমি যদি টুকে নিয়ে লিখে দাও, এটা মানেই কিন্তু তুমি পাশ করে গেলে বা তোমার অনেক শিক্ষা লাভ হয়ে গেল এমন নয়, বা এখান থেকে তুমি কিছু ভালো রেজাল্ট করলে মানে তোমার জীবনে বহু কিছু হয়ে গেল এমন নয়। তোমাকে জীবনে চলতে গেলে বা বাস্তব পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলতে গেলে তোমাকে আরও অনেক কিছু মানে জ্ঞান অর্জন করতে হবে এবং তার জন্য সর্বোপরি তোমার অভিজ্ঞতাটাই কাজে লাগবে, ঠিক আছে? এইভাবে তাকে মানে আরও বিস্তারিত বোঝাবো, এটাই তুমি বলবে। আর পার্টিকুলারলি ওই উদাহরণটা তুমি চাইলে দিতে পারো যে তোমাকে কিন্তু 2 + 2 মানে 4 শেখানো আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য তোমাকে যোগ শেখানো। অর্থাৎ তোমার এই চারটে প্রশ্ন তুমি দেখে লেখা আমার উদ্দেশ্য নয়, আমি দেখতে চাইছিলাম সেই চারটে প্রশ্ন থেকে তুমি কি অভিজ্ঞতা সঞ্চার করেছো, তুমি নিজে কতটুকু বানিয়ে লিখতে পারছো, এইভাবে তাকে বোঝাবো। আর যদি তারপরেও যদি সে অসৎ উপায় অবলম্বন করে তাহলে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে যে নিয়মগত বা আইনগত যে ব্যবস্থা আছে তার বিরুদ্ধে সেটা নেওয়া হবে। ক্লাসে কোনো একজন ছাত্র একজন ছাত্রীকে I love you বলেছে, আপনি তাকে কিভাবে বোঝাবেন? যেহেতু এটা প্রাইমারি স্কুল, সেহেতু এই I love Yuta কিন্তু কোনো খারাপ ইঙ্গিতের I love you না। তারা হয়তো কোনো জায়গা থেকে শুনেছে সে বাচ্চাটা যে I love you মানে আমি তোমাকে ভালোবাসি। অর্থাৎ বাচ্চাদের মধ্যে বাচ্চাদের কিন্তু একটা ভালোবাসা থাকে, একটা বন্ধুত্বপূর্ণ বা একটা আবেগমূলক এই ব্যাপারগুলো থাকে কিন্তু, ঠিক আছে? তো সেই জায়গা থেকে যদি কেউ I love you বলে, সেটাকে আমরা কখনোই খারাপভাবে নেব না, কারণ এটা আমরা সকলেই ম্যাচিওর, আমরা জানি সেই বাচ্চাটা যখন বড় হবে, সে যখন I love your মানেটা বুঝবে, তখন সে কিন্তু আর বলবে না, তাই না? সে কিন্তু এইভাবে ওপেনলি বলবে না, সে জানে না বলেই কিন্তু সে বলছে। আমরা বেশ কিছুদিন আগে একটা হামি 2 সিনেমা বেরিয়েছিল, সেখানেও কিন্তু একটা বাচ্চা দেখাচ্ছিল সিনেমাতে, তার ওই ম্যাডামকে গিয়ে বলছে আমি তোমাকে বিয়ে করবো, কিন্তু তুমি কিন্তু আমাকেই বিয়ে করবে। তো এই যে ম্যাডামটা তখন তাকে বলছে, মানে অপরাজিতা রাড্ড তখন ওকে বলছে হ্যাঁ আমি তো তোকেই বিয়ে করব, কিন্তু কখনোই সে বাচ্চাটার মনে কিন্তু আঘাত দিল না। তো আমরাও সেটাই চেষ্টা করব। সাইকোলজিক্যাল দিক থেকে দেখতে গেলে সে বাচ্চাটা I love you মানে এটুকু বুঝেছে যে আমি ওকে ভালোবাসি, মানে ওই ভালোবাসা অন্য ভালোবাসার মধ্যে পার্থক্য আছে, সেই জন্য আমরা সেটাকে সম্মান জানাবো, তাকে বলবো যে হ্যাঁ তুমি তো ওকে ভালোবাসো, ও তোমাকে ভালোবাসে, এবং তুমি ওকে না ও তোমাকে না, আমরা সবাই সবাইকে ভালোবাসি, আমরা সবাই একসঙ্গে থাকি। যদি প্রয়োজন হয় বন্দে আলমিয়ার যে আমাদের গ্রাম ছড়াটা আছে সেইটা বলে দেবো, হিংসা ও মারামারি কভু নাই করি, একসাথে চলি আর পাঠশালা যায়, যে লাইনটা আছে ওই লাইনটা চাইলে তুমি ওখানে ইউজ করতে পারো। আচ্ছা, ইউজার বলে একজন লেখা আছে, আমি আমার হবি কুকিং কীরকম প্রশ্ন করতে পারে, এরকম প্রশ্ন বহুবার আলোচিত হয়েছে আমাদের চ্যানেলে। তো যেটা হচ্ছে হবি তোমার যদি কুকিং হয়, তোমাকে ফার্স্ট প্রশ্ন এরকম রাখতে পারে। দেখো ইন্টারভিউয়ের কিন্তু কোনো নির্দিষ্ট বাধা ধরা সিলেবাস নাই, ওনাদের মাইন্ড সেট আপ কখন সেই মুহূর্তে ওনার মাইন্ড থেকে কি বেরোবে, কিভাবে প্রশ্ন করবে, সেটা কিন্তু একমাত্র সেই সিচুয়েশানে মানে তুমিই ফেস করবে আর উনি বলবেন, ঠিক আছে? তবুও ধরো একটা আইডিয়া তো যদি দেখা যায়, তোমার যখন বলবে কুকিং, তখন তোমাকে ওই রিলেটেড কিছু প্রশ্ন করবে, এটা আশা করা যায়। যেমন ধরো প্রশ্ন রাখতে পারে যে আপনার এই অভিজ্ঞতাকে আপনি প্রাইমারি স্কুলে কিভাবে কাজে লাগাবেন, প্রথম প্রশ্ন। প্রশ্ন রাখতে পারে এই যে বিভিন্ন রকম যে নিয়ম থাকে না শাকসবজি রান্না করার, যে ফ্রিজে রাখা, ফ্রিজে রাখা যায় না কোনটা কি, এই টাইপের কিছু লাইন তোমাকে প্রশ্ন করতে পারে যে আচ্ছা এই ধরনের খাবারগুলো যে ফ্রিজে রেখে রান্না করা হয় সেটা কি ঠিক, এই টাইপের কিছু। তারপরে ধরো তোমাকে প্রশ্ন করতে পারে যে যদি দেখা যায় কোনো এমন একটা এক্সপার্ট আছে, ওনার যে ম্যাডাম আছেন, হয়তো তোমাকে স্পেশাল কিছু মেনু জিজ্ঞাসা করলো যে এইটা রান্না করার জন্য কী কী উপকরণ লাগতে পারে, বা দেখা যাচ্ছে উনিও কিছু রান্নাবান্না সম্পর্কে জানেন, হয়তো দু চারটে বিদেশি রান্নার নাম জিজ্ঞাসা করলো যে এই রান্নাটা কোন দেশের বিখ্যাত, বা হয়তো যেমন ইডলি ধোসা আমরা খুব শুনি দক্ষিণ ভারতে সবাই খায়, এরকম টাইপের কিছু ফেমাস হয়তো নাম করলো একটা খাবারের, বললো এই খাবারটা কোথায় বিখ্যাত, ঠিক আছে। যেমন আমরা বলি শক্তিগড়ের ল্যাংচা, তাহলে ল্যাংচাটা কোথায়, যেমন হচ্ছে বর্ধমানের মিহিদানা সীতাভোগ, ঠিক আছে। এইরকম টাইপের যদি কোনো খাবার কোনো এলাকার জন্য বা কোনো রাজ্য বা কোনো দেশের জন্য বিখ্যাত হয়, সেগুলো কিন্তু তুমি ভালোভাবে জেনে যাবে।
আচ্ছা, আর একটা প্রশ্ন আমাদের করছে বারবার, সেটা হচ্ছে এসআই অফিস নিয়ে, ঠিক আছে? এসআই অফিসটা আমি একটু আলোচনা করার চেষ্টা করছি। দেখো, একদম টপ অফ the level আমাদের কে আছে? আমাদের আছে রাজ্য। রাজ্য থেকে আমরা চলে আসলাম আমাদের জেলাতে। জেলাতে আছে বিভিন্ন সাব ডিভিশন, সেই সাব ডিভিশনে ঢুকলাম। সাব ডিভিশনের মধ্যে আছে আমাদের ব্লক, ঠিক আছে? আর ওই ব্লকের আন্ডারে কিন্তু আমাদের অনেক বড় এলাকা একটা ব্লক। তখন সেই জায়গায় কি করছে সরকার, ওই বড় ব্লকটা বা সেই জেলা ব্লকটাকে কি করছে, অনেকগুলো সার্কেলে ভাগ করছে, ঠিক আছে? কি বললাম? আমাদের জেলা, সরি, আমাদের রাজ্য, রাজ্য থেকে জেলা আসলো, জেলা থেকে সাব ডিভিশন, সাব ডিভিশন থেকে কি আসলো আমাদের ব্লক। ব্লকের আন্ডারটা দেখো, একটা ব্লক তোমার নিজস্ব ব্লক যদি হয়, দেখবা সেই ব্লকটা অনেক বড়। এবার সেই ব্লকটাকে কি করছে, অনেকগুলো সার্কেলে ভাগ করছে। এবং সেই সার্কেলে ভাগ করার নিয়মটা কি করছে, একটা অ্যাপ্রক্সিমেট 70টা প্রাইমারি স্কুল রাখছে একটা সার্কেলের আন্ডারে। দেখা যাচ্ছে একটা ব্লকে তোমার অনেক প্রাইমারি স্কুল আছে, একটা ব্লককে দেখা যাচ্ছে তুমি চার ভাগে ভাগ করলে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, সেই উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম করে দেখা যাচ্ছে তুমি চারটে বা তারও বেশি সার্কেল তৈরি করলে। যে এক একটা সার্কেলে রাখার নিয়ম কি, এক একটা সার্কেলে আমি 70 মানে 70টা প্রাইমারি স্কুল রাখবো, 70টা প্রাইমারি স্কুল, তার সঙ্গে কিছু হাই স্কুল মিলিয়ে দেখা যাচ্ছে একটা সার্কেল বানালে, তুমি তখন নাম দিয়ে দিলে। তারপরে দেখা যাচ্ছে আরেকটা ওই ব্লকের আন্ডারে আরও বেশ কিছু এরকমভাবে প্রাইমারি স্কুলকে নিয়ে একটা তুমি কি বানালে, সার্কেল বানালে। এবার এই সার্কেলগুলোতে তত্ত্বাবধান করবে কে, দায়িত্ব নেবেন কে? তখন রাখা হচ্ছে ওখানে SIS, অর্থাৎ সাব ইন্সপেক্টর অফ স্কুলস। অর্থাৎ ওই যে 70টা প্রাইমারি স্কুল আছে, সেই প্রাইমারি স্কুলের সঙ্গে হয়তো বেশ কিছু মাদ্রাসা, বেশ কিছু হাই স্কুল বা বেশ কিছু SSKM, এরকম যে MSK, SSKM, তারপরে MSK যে স্কুলগুলো আছে, সব মিলিয়ে কিন্তু ওই একটা সার্কেলের আন্ডারে চলে গেল। তখন ওই সার্কেলের যিনি হেড হবেন উনি হচ্ছেন আমাদের SI of S, মানে হচ্ছে সাব ইন্সপেক্টর অফ স্কুলস। এইবারে কি হলো, আমাদের সর্বশিক্ষা অভিযান এসেছিল, রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান এসেছিল, আর ওই দুটোকে কম্পাইল করে এখন নাম দেওয়া হলো কি আমাদের সমগ্র শিক্ষা অভিযান বা সমগ্র শিক্ষা মিশন। এবার ওই সমগ্র শিক্ষা মিশন কি করলো, ওই জায়গাগুলোতে একজন একজন করে CLRC বসালো, একটা করে কি করলো, CLRC করলো। CLRCর ফুল ফর্ম হচ্ছে circle level resource centre, circle level resource centre. তাহলে ওই সাব ডিভিশনের আন্ডারে যে সার্কেলগুলো ছিল সেই সার্কেলে SI বসছিল। এবার পরবর্তীতে আমাদের এই সমগ্র শিক্ষা মিশনের মাধ্যমে ওই জায়গাটায় কি করা হলো, ওই জায়গাটায় করা হলো আমাদের সার্কেল লেভেল রিসোর্স সেন্টার, ওইটাকেই। এবং ওইখানে কে বসতেন? ওখানে বসতেন আমাদের এসআইএস, মানে সাব ইন্সপেক্টর অফ স্কুলস। এবার ওনাকেই ওই সিএলআরসির দায়িত্ব দেওয়া হলো যে আপনি এই বিষয়টা দেখাশোনা করবেন। এবং উনি যেহেতু দেখাশোনা করছেন, তখন ওনার ডেজিগনেশন মানে ওনার পদটার নাম দেওয়া হলো যে circle project coordinator, circle project coordinator. তাহলে একজন এসআইয়ের দুটো পদ, একাধারে উনি SIS sub inspector of schools, এটা একটা ডেজিগনেশন। আরেকটা ডেজিগনেশন হলো কি না তো সার্কেল লেভেল রিসোর্স সেন্টারে উনি বসছেন, আর ওনার নাম হচ্ছে তখন হয়ে গেল, ওনার পদের নাম হলো সিপিসি, অর্থাৎ সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটর। আচ্ছা, আরেকটা জিনিস নিয়ে অনেকের মনে কনফিউশন আছে, সেটা আমি একটু চেষ্টা করছি দূর করার। অনেকেই প্রশ্ন করছে আমাকে যে এই যে বিহান বইটা দেওয়া হয়েছিল প্রাইমারি স্কুলে বা প্রাথমিক বিদ্যালয়ে, এই বইটা কি ছাত্রছাত্রীর জন্য নাকি শিক্ষক শিক্ষিকাদের জন্য? তাহলে এটা আমি খুব স্পষ্টভাবে এবং সঠিক তথ্য জেনেই বলছি তোমাদেরকে। সেটা হচ্ছে প্রথমত প্রাথমিক বিদ্যালয়ে এই প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থাটা চালু হয়েছিল 2013 সাল থেকে। এটা প্রথম কথা। 2013 সালে যখন প্রথম চালু হয় তখন একটা নতুন জিনিস আমাদের এই প্রাথমিক বিদ্যালয়ে যুক্ত হলো প্রাক প্রাথমিক। তাহলে এই নতুন একটা খুবই অল্প বয়সের বাচ্চাদেরকে পঠন পাঠনের জগতে আনছে, তাহলে তাদেরকে কি করে পড়াতে হবে, তাদের পাঠ্যসূচি কেমন হবে, তাদের পাঠ্যক্রম কেমন হবে, শিক্ষকরা কিভাবে তাদের সঙ্গে কমিউনিকেট করবে, এই সমস্ত গাইডলাইন নিয়ে এই বিহান বইটা কিন্তু রচনা করা হয়েছিল। অর্থাৎ এইটা কিন্তু সম্পূর্ণরূপে ছাত্রছাত্রীদের জন্য নয়, এটা সম্পূর্ণরূপে শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য। অর্থাৎ এটার উদ্দেশ্যই ছিল ওই যে 2013 সালে প্রথম আমাদের এই প্রাক প্রাথমিক বিষয়টা চালু হলো প্রাইমারি বিদ্যালয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো শিক্ষক বা শিক্ষিকার যেন কোনো রকম কমিউনিকেশন করতে অসুবিধা না হয়, সেই জন্য এই বইটা দেওয়া। তবে যারা প্রাক প্রাথমিকে ভর্তি হবে তাদের জন্য একটা কর্মপত্র দেওয়া হয়েছিল, নাম দেওয়া হয়েছিল কুটুম কাটাম, ঠিক আছে। তাহলে বাচ্চারা পেলো একটা বই কুটুম কাটাম, আর শিক্ষকরা পেলো এই বিহান বইটা, ঠিক আছে। পরবর্তীতে 2016 সালের দিকে, 2016 সালে যে শিক্ষাবর্ষ চালু হলো, সেই বছর আমাদের সম্মানীয় আমাদের মদনমোহন তর্কালঙ্কারের আমাদের কি হয়েছিল 200তম জন্ম শতবার্ষিকী আর কি, ঠিক আছে, মানে 200তম জন্মবার্ষিকী। তো যখন 200তম জন্মবার্ষিকী আর কি হলো, সেই উনাকে বা ওনার প্রতি একটা বিনম্র শ্রদ্ধাঞ্জলি বা শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকার আর একটা বই প্রাক প্রাথমিকে কিন্তু যুক্ত করেছিল, তখন তার নাম দিয়েছিল কিন্তু মজারু। তো আশা করছি বিষয়টা আমি মানে ক্লিয়ার করতে পারলাম। তো তোমাদের একটা জিনিস মাথার মধ্যে রাখবে, তোমাদেরকে যদি প্রশ্ন করা হয় যে তাহলে বিহান বইটার উদ্দেশ্য কী, বিহান বইটা কেন রচনা করা হয়েছে, তখন তুমি একটা কথাই বলবে যে স্যার 2013 সালে যখন প্রথম প্রাক প্রাথমিককে প্রাথমিক বিদ্যালয়ে সংযুক্ত করা হয় বা চালু করা হয়, তখন শিক্ষক বা এবং শিক্ষিকার কাছেও কিন্তু ওদের যে পাঠ্যসূচি বা পাঠ্যক্রম বা কেমনভাবে কি পড়াতে হবে সেই বিষয়ে কিন্তু কোনো নির্দেশিকা ছিল না। সেই নির্দেশিকা বা সেই গাইডলাইন দেওয়ার জন্যই কিন্তু এই বিহান বইটা কিন্তু সরকারের তরফ থেকে দেওয়া হয়েছিল। আর বাচ্চাদের জন্য দেওয়া হয়েছিল কুটুম কাটাম 2013 সাল থেকে। পরবর্তীতে 2016 সালে নতুন সংযোজন হচ্ছে আমাদের মজারু। তো এই ছিল মোটামুটি আজকের আমার প্রতি আমার তৈরি মানে যে কটা তোমাদের প্রশ্ন, এবং আমি দু একটা প্রশ্ন এর সঙ্গে অ্যাড করলাম। তো একটা কথাই বলবো, নেগেটিভ খবর আসবে, নেগেটিভ আবহাওয়া তৈরি হবে, এটা হওয়াটাই স্বাভাবিক। কারণ রাজ্য আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে নিয়োগ খুব ডিলে হয়, যেটা হয় সেটা নিয়ে আবার টানা হাঁচড়া চলে, তো এটাই বাস্তব। তো সেই জন্য একটা কথাই বলবো, তোমরা যেমনভাবে তোমাদের চারিদিক থেকে চেষ্টা করছো যাতে নিয়োগটা দ্রুত করা যায়, সেই চেষ্টাও যেমন চলুক, তার পাশাপাশি সময় অসময়ে বা সময় বার করে নিয়ে একটু একটু করে নিজেদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিও কিন্তু চলতে থাকুক। তো এটাই বলবো, সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে।